বন্ধুরা, আপনারা কি জানেন কিভাবে ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করতে হয়? জানেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে আপনার সামনে আপনারা কিভাবে ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করবেন সেটি আজকে আপনার সামনে বলবো। তাহলে বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।
বন্ধুরা, ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করার জন্য বন্ধুরা আপনারা ইউটিউব যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা নিচে চ্যানেলের লোগোটি দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা উপরে আপনাদের চ্যানেলের নামটি দেখতে পাবেন আর তার পাশে ভিউ চ্যানেল বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে রাইট হ্যান্ড সাইডে পেন বলে একটি আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে নেম বলে অপশান রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতন নাম দিয়ে দেবেন আর নামটি একটু ইউনিক দেওয়ার চেষ্টা করবেন, যাতে ইউটিউব চ্যানেলের নাম কেউ যদি সার্চ করে তাহলে যাতে প্রথমে চলে আসে। তাই আপনারা যখন ইউটিউব চ্যানেলের নামটি সিলেক্ট করবেন সেটি ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে একটি ইউনিক নাম দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনারা নিচে সেভ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়েছে কিনা এটি জানার জন্য আপনারা উপর থেকে নিচে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে বন্ধুরা দেখতে পাবেন যে আপনাদের ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক শেয়ার কমেন্ট করে দিন। লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।